আলহামদুলিল্লাহ, আবারও কিছু আলবেনিয়া ও মন্টিনিগ্রো পারমিট পেলাম ও আমরা এই সপ্তাহে কয়টা সার্বিয়ার ভিসা পাইছি হাতে, এই বিষয় নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। এখন আমরা কোন কোন দেশ নিয়ে কাজ করতেছি বর্তমানে Serbia, Montenegro, Albania, North Macedonia. আর বর্তমানে যে সেনজেন কান্ট্রিগুলো নিয়ে কাজ করতেছি রোমানিয়া, বুলগেরিয়া, মাল্টা ও ক্রোয়েশিয়া নিয়ে কাজ করতেছি। আপনারা যদি আমাদের কাছে ফাইল জমা দিতে চান অবশ্যই অফিসে এসে যোগাযোগ করতে পারেন অথবা ফোন নাম্বারে ফোন দিতে পারেন। ফোন নাম্বার হলো 01990709146। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে আপনি ফোন দিলে অবশ্যই সকল তথ্য আপনি পেয়ে যাবেন। আমরা যে আলবেনিয়া ও মন্টিনিগ্রো পারমিট পেলাম, আমাদের কাছে কবে ফাইল জমা দিছিল আর কয় টাকা নিচ্ছি আর কী কাজের পারমিটগুলো পাইছি, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সাথে থাকুন, আপনি সকল তথ্য পেয়ে যাবেন। আর আপনার যে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আপনি আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক নম্বর বিষয় হচ্ছে, আমরা যে 10টা আলবেনিয়ার পারমিট পেলাম, আমাদের কাছে কবে ফাইল জমা দিছিল? আমাদের কাছে 2024 সালের মে মাসে ফাইল জমা দিছিল। তো মে মাসে ফাইল জমা দেওয়ার পরে আমরা কিছু সমস্যার কারণে আমরা সেই সময় জমা দিতে পারিনি। আমাদের আরও কিছু ফাইল প্রয়োজন ছিল, আমাদের সে ভ্যাকান্সি সম্পূর্ণ পূরণ হয় নাই। তাই আমরা মে মাসে আমাদের কাছে ফাইল জমা দিছিল, আমরা মে জুন মাসে আমরা ফাইলগুলো সাবমিট করছিলাম। জুন মাসে সাবমিট করার পরবর্তীতে আমরা এই পারমিটগুলো এই মাসে হাতে পেলাম। আমরা যে আলবেনিয়ার এই সপ্তাহে 10টা পারমিট পেলাম হাতে, কিন্তু আমরা ফাইল জমা দিয়েছিলাম মোট 30টা, আমাদের পারমিট পেলাম 10টা, আর 20টা পারমিট কিন্তু আমরা এখনও পাইনি। পর্যায়ক্রমে এই পারমিটগুলো পেয়ে যাবো। টেকনিক্যাল সমস্যার জন্য এই পারমিটগুলো হয় নাই, কেন হয়নি এটা পরের ভিডিওয় বলবো। আর এনাদের সাথে আমাদের চুক্তি হয়েছিল 8 লক্ষ টাকা করে, এনার বেতন ধরা হয়েছিল 550 ইউরো। এনাদের কনস্ট্রাকশন কাজের জন্য দিয়েছিল 550 ইউরো, এনাদের বেতন আছে পারমিটে লেখা আছে 500 ইউরো। আর যেটা ফুড প্যাকেজিংয়ের জন্য যে পারমিটটা আসছে ওইটায় বেতন লেখা আছে 600 ইউরো। ওনাদের সাথে কন্ট্রাক্ট ছিল 550 ইউরোর থেকে 650 ইউরো বেতন আসবে, কিন্তু এনার 600 ইউরো বেতন আসছে এই ফুড প্যাকেজিংয়ে। আমরা এই চেষ্টা করি আপনাদের বেতনটা যাতে লিগ্যাল ওয়েতে বেতনটা পান, আর সম্পূর্ণ চেষ্টা করি যেন বেতনটা বেশি হয়। আপনি যদি বেতন বেশি পান আমার তো ক্ষতি নাই, আপনার পরিবার আপনি সব ভালো থাকবেন। আপনি যদি ফাইল জমা দিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। 2 নম্বর বিষয় হচ্ছে, আমরা যে এই সপ্তাহে মন্টিনিগ্রো 20টা পারমিট পেলাম, আমরা ফাইল জমা দিয়েছিলাম মোট 25টা, আমরা পারমিট পাইছি হচ্ছে 20টা, আর 5টা পারমিট আমাদের রিজেক্ট করে দিয়েছে, ফাইল 5টা রিজেক্ট করে দিয়েছে। এই ফাইল 5টা আমরা নতুন করে আবার চেষ্টা করব মন্টিনিগ্রোয়। কিন্তু এখানে সমস্যা হচ্ছে এনাদের সাথে যে কথা কাজ ছিল এই কথা কাজ আমরা সম্পূর্ণ করতে পারি নাই, কেননা এনাদের পারমিট বলেছিলাম 1.5 মাসের ভিতর পারমিট দেবো, কিন্তু এনাদের পারমিটটা আমরা হাতে দিচ্ছি মূলত 2.5 মাস হয়ে গেছে। এইটুকু হচ্ছে 1 মাস সমস্যা হয়েছে। কেন সমস্যা হয়েছে, আমরা যে লয়ারের কাছে দিছিলাম সেই লয়ার আমাদের সাথে একটু টাকার পেমেন্ট নিয়ে ঝামেলা করেছে, এই জন্য এই লয়ার আমাদের কাজগুলো একটু ডিলে করে দিছে। ইনশাল্লাহ সমস্যা হবে না, টাইম অনুযায়ী কাজ করতে পারবো আপনাদের। আপনারা যদি নতুন করে আমাদের কাছে ফাইল জমা দিতে চান অবশ্যই দিতে পারবেন। আর দ্বিতীয়ত কথা, এনাদের কাছ থেকে কয় টাকা নিয়ে আসে মন্টিনিগ্রোর জন্য, এনাদের সাথে চুক্তি হয়েছে 7,50,000 টাকা। এনারা ফাইলের সঙ্গে 1 লক্ষ টাকা দিবে, আর 1 লক্ষ টাকা দিবে পারমিট আসার পরে, আর বাকি টাকা দিবে হচ্ছে ভিসা ওনার হাতে দিব, ভিসা চেক করবে, তারপর বাকি টাকা আমাদের বুঝাই দিবে।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি কি কাজের ইনাদের পারমিট পাইছে। ইনারা পারমিট পাইছে মূলত কনস্ট্রাকশন কাজের আর ওয়েল্ডিংয়ের কাজের পারমিট পাইছে। আর এক যে 5টা ফাইল রিজেক্ট করে দিয়েছে, এই 5টা ফাইল হচ্ছে আমরা হচ্ছে ফুড প্যাকেজিংয়ের জন্য জমা দিয়েছিলাম, কিন্তু ফুড প্যাকেজিংয়ের এই ভ্যাকেন্সিটা পুরো বন্ধ হয়ে গেছে বলে আমরা এই পারমিটগুলো পাই নাই। আমরা নতুন করে আবার চেষ্টা করবো, ইনশাল্লাহ এই পারমিটগুলো আমরা পেয়ে যাব। আর আপনারা যদি নতুন করে ফাইল জমা দিতে চান অবশ্যই দিতে পারেন। আমাদের কাছে যদি মন্টিনিগ্রোর জন্য ফাইল জমা দেন, আমাদের কাছে যে ভ্যাকেন্সিগুলো খালি আছে বর্তমানে কনস্ট্রাকশন কাজের, ওয়েল্ডিংয়ের কাজের, ফুড প্যাকেজিং ও হচ্ছে কৃষিকাজের আমাদের মন্টিনিগ্রোর এই ভ্যাকেন্সিগুলো খালি আছে। এইগুলো যদি আপনারা ফাইল জমা দিতে চান অবশ্যই দিতে পারেন। খুব দ্রুত আমাদের যে ভ্যাকেন্সিগুলো কিন্তু খালি হয়ে যায়। আপনি যদি অনেক দেরি করে আমাদের কাছে ফাইল জমা দেন কিন্তু এই ভ্যাকেন্সিগুলো আমরা আপনাকে পূরণ করে দিতে পারবো না। তারপরে বলবেন কি আপনারা 2 নম্বরে কথা বলেন, মানুষকে ঠকান, কিন্তু আমরা মানুষকে ঠকানোর চেষ্টা করি না। আমাদের সাথে আজকালের ভিতর যোগাযোগ করবেন বা 2 দিনের ভিতর যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার ফাইলগুলো পারমিটগুলো আমরা বের করে দিতে পারবো। আর আপনারা যদি দেরি করে দেন, আমরা যে মন্টিনিগ্রোর কাজগুলোর কথা বললাম এই কাজগুলো যদি দেরি করে দেন ফাইল আমাদের কাছে, এই কাজগুলো কিন্তু আপনি পাবেন না। 2 নম্বর কথা হচ্ছে আলবেনিয়ার যে ভ্যাকেন্সিগুলো খালি আছে বর্তমানে আছে হচ্ছে কনস্ট্রাকশন কাজের, ফুড প্যাকেজিং আর কিচেন হেল্পার আর হচ্ছে কৃষি, এই 4 ধরনের কাজের সুযোগ আছে। আপনি যদি 4 ধরনের কাজ বোঝেন বা করতে পারেন, এই কাজ সম্পর্কে আপনার কিছুটা ধারণা আছে, তাহলে আপনি আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। আমরা যে আপনার কাছে যে টাইমটা নেব টাইম অনুযায়ী কাজ করবো, আর কাজ না করতে পারলে আপনার সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দেবো। আমরা কোনো আপনার যে কাজ না করতে পারি আমরা 10 টাকাও কাটবো না। যে টাকা আমাদের কাছে জমা দিবেন সম্পূর্ণ টাকা আপনাকে রিটার্ন ব্যাক করা হবে। আমরা যদি আপনার পারমিট বের করতে না পারি অথবা আপনার ভিসা বের করতে না পারি, তাহলে আপনার কাছে টাইমটা নেবো, টাইমের ভিতর না দিতে পারলে আপনার 1 সপ্তাহ থেকে 15 দিন পরেই আপনার টাকাটা আপনাকে বোঝাই দিয়ে হবে। আর যদি মনে করেন না আপনি দেরি হয়েছে, যদি আপনার কাজটা সম্পূর্ণ করতে হয় আমাকে সময় দেবেন, ইনশাল্লাহ আপনার ভিসা আমরা বের করে দিতে পারবো। আর আপনার যদি কোনো বিষয়ে কোনো তথ্যর প্রয়োজন হয় অবশ্যই ফোন করবেন। আর আমরা যে আরও যে দেশগুলো নিয়ে কাজ করতেছি ওই দেশগুলো যদি আপনার চয়েস হয় বা ওই দেশ সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ওই দেশগুলোয় যে কাজগুলো আছে ওই কাজগুলোই আপনি যদি ফাইল জমা দিতে চান অবশ্যই দিতে পারেন। আর আপনি দক্ষ হয়ে বিদেশ যাবেন, ইজ্জত সম্মান দুটোই পাবেন। যদি আপনি কোনো কাজই না জানেন, কোনো কাজ সম্পর্কে কোনো ধারণাই না থাকে, আপনি ওই দেশে যেয়ে কী করবেন? আপনি তো ওই দেশের ভাষাটা বোঝেন না। তাহলে ওই দেশের ভাষাও যদি বুঝতেন তাহলে কাজ না জানলে সমস্যা হতো না, আপনি ভাষা দিয়ে ওনাকে বোঝাইতে পারতেন। কিন্তু আপনি তো কাজ জানেন না, তা কীভাবে ভাষা দিয়ে বোঝাবেন? ভাষাও দিয়ে বোঝাইতে পারবেন না, কাজ জানেন না, আপনি দুটোটার একটাও জানেন না। তাই ভাষা যদি না পারেন অবশ্যই কাজ শিখুন, আর ভাষা যদি পারেন তাহলে কাজ শেখার দরকার নেই, ওইখানে যেয়ে আপনি এটা ম্যানেজ করতে পারেন।